একেই বলে দেশপ্রেম। সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বাধা বিজিবির, একজোট হয়ে বেড়া দিলেন গ্রামবাসীরা। সীমান্তে কাঁটাতার বসানো নিয়ে গ্রামবাসীদের সাথে বিজিবির ঝামেলা অব্যাহত। মালদহের পর এবার কোচবিহার, ফের অরক্ষিত সীমান্ত। কাঁটাতার বসানো নিয়ে গ্রামবাসীদের সাথে বিবাদে বর্ডার গার্ড বাংলাদেশের। শুক্রবার ঘটনাটি ঘটেছে কোচবিহারের মেখলিগঞ্জের বাগডোকরা ফুলকাডারি গ্রাম পঞ্চায়েতের দহগ্রামে। শুক্রবার সকালে এখানে কাঁটাতার দেওয়ার কাজ শুরু করে গ্রামবাসীরা। কাজে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ। এরপর ছুটে আসেন ওপারের বাসিন্দারা। কিছুটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। প্রসঙ্গত, এর আগে মালদহের সুখদেবপুর এলাকার অরক্ষিত সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে উত্তেজনা ছড়ায়। বাংলাদেশ সীমান্তে বাড়তি বাহিনী মোতায়েন করতে দেখা যায় বিজিবিকে। ঘটনার পর দুদেশের সীমান্তরক্ষী বাহিনী ফ্ল্যাগ মিটিং করে। মালদার পর এবার কোচবিহার। মেখলিগঞ্জ এলাকার ভারতীয় সীমান্তে বসবাসকারী বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন খোলা সীমান্ত, ওদিক থেকে গবাদি পশু ও দুষ্কৃতীরা এসে ক্ষেতের ফসল নষ্ট করে দিচ্ছে। আমরা গ্রামবাসীরা একত্রিত হয়ে বেড়া দেওয়ার কাজ শুরু করেছি। প্রায় 1.5 কিলোমিটার এলাকা কাঁটাতার বসানোর কাজ হয়ে গিয়েছে। প্রথমে বিজিবি এসে বাধা দেয়, উপাস থেকে কিছু মানুষ আসেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অনুপ রায় বলেন, আমরা গ্রামবাসীরা নিজেদের ফসল বাঁচাতে খোলা সীমান্তে কাঁটাতার বসানোর কাজ শুরু করেছি। বিজিবি বাধা দিয়েছিল, ওপার থেকে কিছু মানুষ আসেন, বাধা দেন। তবে আমরা নির্দিষ্ট নিয়ম মেনেই বেড়া দিচ্ছি। বিএসএফ আমাদের পাশে দাঁড়িয়েছে। ওয়াকিবহল মহলের মতে, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে দেশের সীমান্ত সুরক্ষা করা বিএসএফ এর দায়িত্ব। কাঁটাতারবিহীন এলাকায় বেড়া দেওয়া স্বাভাবিক বিষয়। গ্রামবাসীরা জানিয়েছেন, এখনও প্রায় 2 কিলোমিটার কাঁটাতার বসানোর কাজ বাকি এবং তারা সেই কাজ করবেন।
অনেক দিন ধরে খোলা সীমান্ত, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে বাংলাদেশের গরু ছাগল আমাদের জিরো পয়েন্ট বা বর্ডার লাগোয়া যে জমিনগুলো আমরা চাষাবাদ করি, ধান, তামাক, শস্যা, ওদের গরু ছাগল আমাদের ফসলগুলো একদম নষ্ট করে দেয়। এই ফসল নষ্ট করা রক্ষার জন্য আমরা এখানকার স্থানীয় গ্রামবাসী সবাই মিলে আমরা এই ফসল আটকানোর জন্য আমরা একদম বর্ডার থেকে কিছুটা দূরে আমরা ফেন্সিং দিচ্ছি, টেম্পোরারি ফেন্সিং দিচ্ছি।
আচ্ছা, এখানে বাধা দিয়েছিল কেউ কি?
হ্যাঁ, আমরা যখন কাজ শুরু করি ওই সময় বিজিবি আসে, বিজিবির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিক আসে, আসার পরে আমাদের কাছে বাধা দান করে, বলে আপনারা এইভাবে কোনো মতে দিতে পারেন না।
আচ্ছা,
যেটা আন্তর্জাতিক রুলস আছে ওরা আমাদেরকে দেখাচ্ছে, কিন্তু আমরাও জানি যে বর্তমানে দহগ্রাম আঙ্গারপোতায় ভারতের সাথে বাংলাদেশের যেটা বিজিবি এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের একটা এগ্রিমেন্ট আছে, সেটা আমরা দহগ্রাম আঙ্গারপোতা এই সিট মহলে আমরা 0 পয়েন্টে আমরা ফেন্সিং দিতে পারি।
আচ্ছা। আচ্ছা।
সেটা দেওয়ার জন্য আমরা গ্রামবাসী সবাই একত্রিত হয়ে আজকে সকাল 9:30 থেকে আমরা ওদের বাধাদান উপেক্ষা করে আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা, বিএসএফ আপনাদের
এবং বিএসএফ আমাদেরকে একদম 100% প্রোডাকশন আমাদের দিচ্ছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, আরও কতটুকু বাকি আছে?
বাকি কতটা রয়েছে?
এখনও প্রায় 1500 মিটারের মতো
আচ্ছা, সেটা কি আজ থেকে কাজ শুরু চলবেই?
চলবেই আমাদের।
Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।